দর্শক গতকাল মঙ্গলবার খুব একটা অস্থির দিন গিয়েছে অস্থির বলছে এই কারণে যে উত্তরায় মাইল কলেজের উপর প্রশিক্ষণ যুদ্ধ বিমান সেটা যে বিধ্বস্ত হয়ে পড়ল সেটাতে আসলে কত লোক মারা গিয়েছে এটা নিয়ে অস্থিরতা ছাত্র এবং অভিভাবকদের পক্ষ থেকে অভিযোগ ছিল যে মৃতের সংখ্যা গোপন করা হচ্ছে কমিয়ে দেখানো হচ্ছে এ নিয়ে তারা ক্ষোভ প্রকাশ করেছে বিক্ষোভ করেছে করে কলেজে দুজন উপদেষ্টা গিয়েছিলেন প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি গিয়েছিলেন তাদেরকে তারা ঘেরাও করেছে ছয় দফা দাবি দিয়েছে এবং ছয় দফা দাবির মধ্যে এক নম্বর দফায় ছিল যে নিহত আহতদের প্রকৃত সংখ্যা নাম ঠিকানা এগুলো প্রকাশ করতে হবে আমি এটা নিয়ে গতকাল বলেছিলাম যে একটা সরকার মানে এমন একটা অবস্থায় আছে যে তাদের কথায় তাদের বিবৃতিতে সাধারণ মানুষ আস্থা রাখতে পারছে না সরকার সরকারকে নিয়ে মানুষের মধ্যে এক ধরনের অবিশ্বাস তৈরি হয়েছে গতকালকে আরেকটা ঘটনা ঘটেছে সেটা হলো বিক্ষুব্ধ ছাত্ররা সচিবালয় পর্যন্ত চলে এসেছিল কেন তারা দাবি করেছিল শিক্ষক উপদেষ্টা তারা প্রত্যক্ষ এই দাবিটা নিয়ে তারা এই বিক্ষুব্ধ ছাত্রদের সঙ্গে পুলিশের মারপিট হয়েছে মানে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে পুলিশ তাদেরকে বেধড়ক লাঠিচার্জ করেছে একবার ভেবে দেখুন ছাত্ররা কেন শিক্ষক উপদেষ্টার প্রত্যক্ষ চাইছিল তাদের দাবিদার লোক তাদের বক্তব্য এমন কারণটা সেটা তাদেরকে বলেছে সেটা হলো যে মাইলস্টোনে সেই ঘটনার পরে গতকালকে এইচএসি যে পরীক্ষা ছিল সেই পরীক্ষাটাকে স্থগিত করা হয়েছে দুপুরবেলা মাইলস্টোনের ঘটনা ঘটেছে সারা দিন গেছে সরকার এটা নিয়ে কিছু বলেনি রাত্র আড়াইটার সময় তার শিক্ষা উপদেষ্টা না অন্য একজন উপদেষ্টা তার ফেসবুকে পেজে বলেছে যে আগামীকালকে পরীক্ষা স্থগিত করা হলো এই স্থগিতের যে নির্দেশনাটা এটা সাধারণ স্টুডেন্টদের পৌঁছেই নাই কারণ তারা তো অত জাগেনি কারণ পরের দিন পরীক্ষা দিবে তারা তারা প্রিপারে ঘুমিয়ে গিয়েছে সকালে পরীক্ষা কেন্দ্র যে জানতে পেরেছে পরীক্ষা হচ্ছে না এই যে অব্যবস্থা এই যে সিদ্ধান্ত নিতে না পারার যে ব্যর্থতা এই জন্য তারা শিক্ষা প্রতিষ্ঠান প্রদত্ত চেয়েছে এটা নিয়ে সচিবালয় একতুবুল কালাম কাণ্ড পুরো এলাকার রণক্ষেত্রে প্রহরিত হয়ে দীর্ঘ সময় ধরে এই দুটো ঘটনার প্রেক্ষিতে আমরা আমরা দেখলাম সারাদিন আলোচনা ছিল মানুষ সময় ভাবে জানলাম যে প্রধান উপদেষ্টা সর্বদলীয় একটা বৈঠক ডেকেছেন মানে সকল রাজনৈতিক দলদের নিয়ে উনি বসতে চান রাত নয়টার সময় সে বৈঠকে সর্বদলীয় বলতে চারটা দল অংশ নিয়েছে তিনটা নিবন্ধিত দল এবং একটা অনিবন্ধিত দল নিবন্ধিত দলের মধ্যে বিএনপি জামায়াত ইসলাম এবং ইসলামী আন্দোলন এই তিনটা নিবন্ধিত দল আর অনিবন্ধিত দল হচ্ছে এনসিপি জাতীয় নাগরিক পার্টি এই চারটা দলের সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন লম্বা বৈঠক বৈঠকের পর রাত্র এগারোটার সময় সেখান থেকে বের হয়ে আইন উপদেষ্টা আসিফ নজরুল ব্রিফ করেছেন বৈঠকে তিন চার দলের তো ঘটনা বললাম চার দলের থেকে চার শীর্ষ নেতার ছিলেন কারা কারা ছিলেন সে আলোচনা আমি পরে আসছি সরকার পক্ষে কারা ছিলেন সে আলোচনা আমি পরে আসছি আগে বৈঠকে কি হলো সে ঘটনাটা বলিনি আসিম বাজুর সাহেব সেখান থেকে বেরিয়ে এসে যে ব্যাখ্যার ব্রিফিং যেটা করেন আনুষ্ঠানিক ব্রিফিং সেই ব্রিফিং কি বলেছেন উনি বলেছেন যে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর মধ্যে মধ্যেকার ঐক্য আরো দৃশ্যমান করার কথা বলেন এতে মানুষের মধ্যে স্বস্তির ভাব আসবে উনি বলেছেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ঐক্যটা সেটা যেন আরো দৃশ্যমান হয় মানুষ যেন দেখে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্য আছে এই সময় ওখানে যারা পলিটিক্যাল পার্টির লিডার ছিলেন তারা বলেছেন যে না তাদের মধ্যে ঐক্য আছে এবং তার উদাহরণ হিসেবে বলেছেন যে যখনই প্রধানমন্ত্রী তাদেরকে ডাকেন তারা তো এসে হাজির হন এবং তারা নিয়মিত জাতীয় ঐক্যমত্য কমিশনে যেও কথা বলছেন এই দুটো ঘটনা দিয়ে তারা প্রমাণ করার চেষ্টা করেছেন যে পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে অনেক ঐক্য আছে আর আসিফ নজর আরো জানান ব্রিফিং এ যে প্রধান উপদেষ্টাকে রাজনৈতিক দলগুলো প্রধান উপদেষ্টাকে বলেছে দেখেন কি বলেছে ফেসিবাদ প্রশ্নে তাদের মধ্যে কোন রকম মত ভিন্নতা বা মত বিরোধ নেই মানে তারা ফেসিবাদ সম্পর্কে তারা যে দৃঢ়ভাবে ঐক্যবদ্ধ আছে প্রতিরোধী এটা তারা প্রধান উপদেষ্টাকে জানিয়ে এসেছে এবং তবে তাদের মধ্যে কেউ কেউ একথাও বলেছেন যে রাজনীতির মাঠে একজন আরেকজনের বিরুদ্ধে মাঝে মধ্যে কথা বলার বিষয়টি এটা একটা রাজনৈতিক প্রক্রিয়ার অংশ এই হল গিয়ে আমি প্রথম আলোতে যে ঢুক পেলাম আসিফ রাজুলের টোটাল বক্তব্য তারপরে জামায়াতের নায়বে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের উনি কি বলেছেন যে দেশে পরিকল্পিতভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটনার অবচেষ্টা চলছে গোয়েন্দা ও প্রশাসনিক দুর্বলতা রয়েছে তারপর ইসলামী আন্দোলনের কাজে আতার আহমান বলেছেন সচিবালয়ের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো নিরাপত্তাহীনতার মধ্যে আছে এইগুলো নানান লাভ হয়েছে আমার প্রশ্ন হলো মাইসুন সেখানে বিমানের ধসে পড়া বিধ্বস্ত হওয়া এত লোক মারা যাওয়া সরকারি হিসেবে প্রায় একত্রিশ জন দেখলাম আজকে সকাল পর্যন্ত এত লোক মারা যাওয়া স্টুডেন্টদের দাবি ছয় দফা দাবি সেগুলো নিয়ে কোনো কথা নেই আমি বিস্মিত হলাম যে এরা কোন জগতে আছে কিছু ছবি দেখলাম তাদের চেহারাতে হাসি হাসি ভাব তারা সবাই রাজনীতি নিয়ে বসে আছেন তাদের মাথে মাথে ফ্যাসিবাদ কিভাবে প্রতিরোধ করতে হবে সেই চিন্তা নিয়ে আছেন এতগুলি বাচ্চা যে মারা গেল এবং মারা যাওয়ার পর তাদের ফ্যামিলিগুলির কি অবস্থা তা নিয়ে কোনো কথা নেই হয়তো আছে এর ধরে গেল না তার মানে গুরুত্ব পায়নি গুরুত্ব পেলে তো ওই বিষয়টা নিয়ে প্রথম আলোচনা হতো এক ভয়ঙ্কর অবস্থায় আমরা আছি আমরা সবাই রাজনীতি নিয়ে আছি ক্ষমতায় কিভাবে যেতে হবে এটা নিয়ে আছি কিভাবে আওয়ামী লীগকে প্রতিরোধ করতে হবে এটা নিয়ে আছি কিভাবে আইন শৃঙ্খলা আরো দৃঢ় করতে হবে বেশি হবে কিভাবে করতে হবে আমরা তো আইন শৃঙ্খলা নমুনা গোপালগঞ্জে দেখেছি আইন শৃঙ্খলা মানে একটা বিশেষ দলের লোকজনকে প্রোটেকশন দেওয়া এই তো দেখলাম আমরা আইন শৃঙ্খলা মানে তো এইগুলি নিয়ে আছে এখন পর্যন্ত ছাত্ররা দাবি করেছেন শিক্ষা উপদেষ্টার করতে শিক্ষা আর কত ব্যর্থতার প্রমাণ দেওয়ার পর তারপর থেকে দাবি উঠতে পারে এই পদ থেকে দাবি নিয়ে এই ভদ্রলোক এক সময় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন ওনার মধ্যে যদি মিনিমাম আত্মসম্মান থাকতো উনি তো নিজের থেকেই পদত্যাগ করতেন রাত্র আড়াইটার সময় পরের দিন সকালে অনুষ্ঠিতব্য পরীক্ষা স্থগিত এটা পৃথিবীতে কখনো শুনেছেন এই ঘোষণা আসে রাত্র আড়াইটায় জীবনে কখনো শুনেছেন আপনারা এখন দেখছেন এই আবরার আপনাদেরকে দেখাচ্ছেন তারপরে ওনার মত যোগ্য শিক্ষা উপদেষ্টা বোধ নাই পৃথিবীতে কোনো এগুলো লজ্জা আছে এগুলো নিয়ে কোনো আলোচনা নয় ছাত্র বিক্ষোভ দেখিয়েছে এটা নিয়ে আলোচনা ওদেরকে কেন থামানো গেলো না ওদের ব্যাপারে এবং এটা কি যে কোনো বিক্ষোভ এখন হলেই সেখানে ফেসিবাদের মদত হচ্ছে এ কথা বলা হচ্ছে আমি এখন একটু একটু সাইড টপ করি মানে একটু পাশে আলাপটা করি সেখানে আমি প্রথমে বলেছি চাটটা দল গিয়েছিল চাটটা দলে কে ছিলেন আগে বিএনপির পক্ষ থেকে বলি মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন আমির খুসরু মাহমুদ চৌধুরী ছিলেন আর জামাতে ইসলামী ছিলেন তাহের সহকারী হামিদুর রহমান আজাদ ইসলামী আন্দোলনে ছিলেন আশরাফ আলী আকন এবং গাজী রহমান নাগরিক পার্টির ছিলেন নাহিদ ইসলাম এবং আখতার হোসেন এছাড়া প্রধান উপদেষ্টার সঙ্গে ছিলেন উপদেষ্টা পরিষদের সদস্য আসিফ নজরুল আদিল রহমান খান সিয়ার আবদা আবরার মানে শিক্ষা উপদেষ্টা মোহাম্মদ ফজল কবির খান ও মোহাম্মদ মাহফুজ আলম আর এর বাইরে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি আলী রিয়াজ এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ঐক্যমত্য কমিশনের মনির হায়দারও ছিলেন দেখুন নামগুলি বুঝতে পারছেন যে বিষয়টা আসলে তারা আইন শৃঙ্খলা নিয়ে কথা বলতে চেয়েছেন কিভাবে আরো শক্তি সরকার বিরোধীদেরকে অথবা বিক্ষোভরতদেরকে দমন করবে সেই বিষয়গুলি নিয়ে এসেছে এবং রাজনীতি এসেছে মানে মাইল নিহত স্টুডেন্ট বিমান বিধ্বস্ত এইগুলি গুরুত্ব পায়নি তাদের মিটিংয়ে তারপর আরো ইন্টারেস্টিং আমি অনেকদিন আগে একটা বলেছিলাম যে অনেকদিন আগে মানে জুন মাসে যখন নাকি খরিলুর রহমান তেরো জুন যখন নাকি সেই তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনুস বৈঠকে বৈঠকের পড়ছিলেন এবং তখন আমি বলেছিলাম যে বিএনপি যে তিনজন উপদেষ্টার ব্যাপারে আপত্তি জানিয়েছিল বিএনপির সঙ্গে ডক্টর ইউনুসের আগামী তিনটা বৈঠকে অবধারিত হবে সেই তিনজন মোট থাকবে এবং আমি আরো আগে এইগুলি বলেছিলাম তার আগে প্রথম বৈঠকে আসিফ মাহমুদকে রাখা হয়েছিল দ্বিতীয় বৈঠকে খলিলুর রহমানকে রাখা হয়েছিল এবং গতকালকের গত রাতে তৃতীয় বৈঠকে ঠিকই তারা মাহফুজ আলমকে এনে পাশে বসিয়েছে উদ্ধার করিয়েছে বিএনপির এখান থেকে একটা শিক্ষা নেওয়া উচিত এবং তারপর সেখানে জাতীয় ঐক্যমত্য কমিশনে দুজন লোককে রাখা হয়েছে এবং দুজনে আমেরিকান নাগরিক দুই আমেরিকান নাগরিক এখানে বসে বাংলাদেশ সম্পর্ক অনেক জ্ঞান দিল আমাদের পলিটিক্যাল লিডারদের আমাদের পলিটিক্যাল লিডাররা সেগুলি গ্রহণ করলেন কোনো সন্দেহ নেই যে কথাটা আমরা শেষ করবো আরেকটা কথা বলি আপনাদেরকে সবার পরে একটা ছবি তোলা হয়েছিল গ্রুপ ছবি সেই গ্রুপ ছবিটা যদি আপনার দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে যদি মন দিয়ে দেখেন খেয়াল করবেন

নাহিদ ইসলাম এবং আক্তার হিসেব তাদের গলায় কোন ছিল না কেন ছিল না তাদের কি ওখানে ঢুকতে পাশ লাগে না তার মানে এতদিন ধরে যে বলা হচ্ছিল যে এই দলটা আসলে সরকারি দল এই দৃশ্যে কি সেটাই প্রমাণিত হয় যে এটা আসলে সরকারি দল প্রিয় দর্শক এটা নিয়ে ভাবুন And you're going to play,